বন্ধুরা, এর আগে আমরা এই ভিডিওটি দেখিয়েছিলাম, তো আজকে এই ভিডিওটি করার পালা, এটা দিয়ে কিভাবে অটো চেঞ্জ ওভার করা যায়। তো এর আগে যেহেতু আমরা এটাকে করেছি, তো এটাকে আমরা দেখাতে পারছিলাম না, তো আজকে হচ্ছে এটা নিয়ে শেষ পর্ব। আর এই পর্বর মতন আর কাজ করব না স্টার ডেল্টা কানেকশন করার জন্য। তো যাই হোক, এই মাল যদি সংগ্রহ করতে পারি এরপরে আপনাদেরকে একটা টিউটোরিয়াল বানানোর জন্য চেষ্টা করব। তো টাইমারটি দেখতে পাচ্ছেন, তো রেখে দিই। তো আর আবার দেখুন যে এটার অপশনগুলো, ঠিক আছে, এটাকে কিভাবে কানেকশন করছি। তো এর আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখে আসতে পারেন আপনারা, যারা এর আগের ভিডিওটা দেখছেন না তারা দেখে আসতে পারেন। তো এটার জাস্ট আমরা একটু চালিয়ে দেখব। তো দেখুন, আমরা এই নিউট্রালটা কিন্তু নিউট্রালটা নিউট্রাল বারে দিয়ে দিছি, যেহেতু একটা ফেজ একটা নিউট্রাল, ওইটা হচ্ছে রিলের কয়েল। আচ্ছা, এটা নিয়ে আর বেশি ইয়া করতাম না, এটা চালিয়ে দিয়ে দিব। এ দেখুন চলতেছে, রিলের কন্টাক্ট ধরছে। আর এটাও দেখুন, এটা তো ডাইরেক্ট চলি, ঠিক আছে। দেখুন আবার দেখুন। আচ্ছা যাক, আমাদের এই ভিডিওটি টিউটোরিয়াল, এবারে আমরা এটা কানেকশন করব। এবারে এটার কানেকশন করি। তো এটার কয়েল সম্বন্ধে আমরা আরও আগে ভিডিওতে, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আমরা আজকে আবার আরেকটু দেখানোর জন্য চেষ্টা করি। তো দেখুন এটার যে কয়েল কোনটা, আমি আবার আরেকটু দেখাই, যেহেতু আপনারা অনেকে নতুন বন্ধুর ভুলে যেতে পারেন। তো এখানে হচ্ছে দেখুন 2 ও 7 হচ্ছে তার রিলের কয়েল, আর এই 4 থেকে 1 ধরা আছে, 3 রিলের কয়েল যখন ধরবে তখন 4টা 3-এ ধরবে, আর 5 আর 8 ধরা আছে বর্তমানে। আর যখন ইয়া হবে রিলেটা ধরবে তখন 8-এ ধরবে, ঠিক আছে, এই যে 8-এ ধরবে। তো চলুন বন্ধুরা, আমরা মিটারের সাহায্যে একটু নির্ণয় করি। এই যে আমাদের মিটারটা আরও উপরে ধরো, এই যে আমাদের মিটারটা দেখুন, তো আমরা এটা হচ্ছে কয়েল, ঠিক আছে। এই যে ধরুন মিটারটার দিকে এটা হচ্ছে কয়েল, ঠিক আছে, এটা হচ্ছে কয়েল। তো আমরা এটা থেকে আবার ছুটিয়ে নিচ্ছি আমাদের প্রোগ্রামগুলো। যেহেতু রিলের কয়েল এইটা আর এটা, তা আমরা এখানে নিউট্রাল দিচ্ছি। যেহেতু আমাদের একটা লাইট জ্বালাম, ওই এখান থেকে নিউট্রালটা দিয়ে দিচ্ছি। তো আপনারা তো ওয়ারিংয়ের এখানে দিতে হবে না। তো যেহেতু একটা লাইট জ্বালাবো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ারিংটা এভাবে করে দিচ্ছি। তো তাছাড়া এরপরে হচ্ছে আমাদের যে ইয়াটা ফেসটা, এই ফেসটা যেহেতু আমরা জেনারেটরের কয়েলটা ধরাবো, সেই ক্ষেত্রে আমরা জেনারেটরের ফেসটা দিয়ে দিব এখানে। যেহেতু আমাদের জেনারেটরের কয়েলটা ধরাবো, তে আমরা দিয়ে দিব। কেবল লাক্স দিয়ে কাজ করবেন, ছোট ছোট কেবল লাক্স আপনারা যারা কাজ করেন না হয় এভাবে সুন্দরভাবে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। এখানে হচ্ছে 7 আর 2, এই যে দেখুন 2 ও 7 এটা কয়েল, এই যে এটা 2, এই যে 7, এটা রিলের কয়েল, ঠিক আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমরা 7 আর 2 আমরা এটাকে দিয়ে দিচ্ছি, আমরা জেনারেটর দিয়ে দিলাম আর এটাকে কারেন্ট দিয়ে দিব। একে আমরা কারেন্ট দিয়ে দিচ্ছি, দিয়ে জেনারেটর দিয়ে দিলাম। একে আমাদের ইলেকট্রিক যে লাইনটা আছে সেই লাইনটাই দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের দুটি ফেজ অলরেডি ঢুকে গেছে, একটি ঢুকে গেছে জেনারেটরে, আরেকটি ঢুকে গেছে কারেন্ট। তো এটা হচ্ছে কারেন্টের তার, এটা হচ্ছে জেনারেটর তার, ঠিক আছে। এখন যেহেতু আমাদের এটা আউট হবে, ঠিক আছে, সরি আমাদের একটু ভুল হয়ে গেছে, তো আমাদের আউটটা এই দিক দিয়ে করতে হবে, সরি এখানে এটা লাগাই থাকবে, আমাদের এদিক দিয়ে করতে হবে। এই যে এটা আউট হবে আর ইন হবে এটা, আমাদের ইন হবে এটা। এটা এখন কারেন্ট, এটা থেকে এটা এখন কানেকশন আছে, যেহেতু কানেকশন আছে একটু সাইড করে ধরো, আমরা কারেন্টের তারটি আমরা এদিক দিয়ে পুশ করে দিচ্ছি, কারেন্ট আমরা লাগিয়ে দিচ্ছি। এখন আমরা অলরেডি কারেন্ট লাগিয়ে দিচ্ছি, আর এটা তো নিউট্রালি, তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটা আমরা জেনারেটর লাগাবো, আর এই সাইড এই টার্মিনাল দিয়ে আউট করব। অবশ্যই আপনারা কেবল লাগ দিয়ে কাজ করবেন, কারণ আমার এটা সাধারণ টিউটোরিয়াল, এখানে যাতে কাজ ছুটে মুড়ে না যায় টার্মিনাল থেকে, সেগুলো লক্ষ্য রাখবেন অবশ্যই। আর আমার তো ছুটে গেলেও সমস্যা নাই, কারণ আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি, আবার দেখানোর পরে আমি এটা ছুটিয়ে ফেলবো, ঠিক আছে। এই যে, তো এটা হচ্ছে জেনারেটর, এটা হচ্ছে জেনারেটর, এটা হচ্ছে কারেন্ট, ঠিক আছে। তো এদিকে আউট হবে। তো যেহেতু আমাদের একটা লাইটের ফেজ আছে, এই যে ফেজটা আমরা এদিকে আউট করব, এই যে এদিকে আউট করব। আর এটা দুইটা কয়েল, এই যে একটা নিউট্রাল দিলাম, এই যে একটা ইয়ে দিলাম। তো জেনারেটরে আজ যখন আসবে তখন কয়েলটা ধরবে, যখন কারেন্ট থাকবে তখন ডাইরেক্ট সরাসরি আপনার লোডটা ধরবে, জ্বলবে আর কি, যাই বলেন। তো জাস্ট একটু দেখানোর জন্য আপনাদেরকে। আমাদের কাজ কিন্তু হয়ে গেল। এই যে আমাদের কাজ, রিলের কাজ। আমরা এখানে নিউট্রাল দিয়ে দিব, নিউট্রালটা এখানে আমরা নিউট্রাল দিয়ে দিলাম। এখন আমাদের রিলে কন্ট্রাক্টর লাগানোর পালা। তো এই যে দাগ দেখতে পাচ্ছেন, আর এটার দাগ, এই যে দাগ, দাগে দাগে মিলিয়ে আমরা অলরেডি লাগিয়ে দেব। আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা লাইটটাকে লোড দিব। প্রথম কারেন্ট দিছি, কারেন্ট সরাসরি আমাদের লোডে চলে গেছে। দেখুন, এখন আমরা জেনারেটর দিলে এই রিলেটা ধরবে। এই যে দেখুন ধরছে, ঠিক আছে। দেখুন লাইটটা দিয়ে জেনারেটর চলতেছে, যে লাইটটা জেনারেটর দিলে রিলেটার শব্দ পাচ্ছেন আপনারা, এই যে দেখুন। আর কারেন্ট দিলে রিলে ধরতেছে না, এই যে কারেন্ট দিলে রিলে ধরে না। তো এটাই হচ্ছে টিউটোরিয়াল। আর এরপরে আমরা এটা এই স্টার ডেল্টা কানেকশনের জন্য আমরা টাইমার আস্তে আস্তে সংগ্রহ করতেছি। যদি সংগ্রহ করতে পারি তাহলে এটাকে কন্ট্যাক্টগুলি লাগবে, তিনটা কন্ট্যাক্ট লাগবে, এরপরে ওই টাইমারগুলো লাগবে, ইয়া লাগবে, আপনার এটা ওভারলোড টাইমার লাগবে। টাইমারগুলো সংগ্রহ করতে পারলে তাহলেই কিন্তু আপনাদেরকে এটা ভিডিওটা আপলোড করতে পারবো। আর এখন যেহেতু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এটার কুলার ফালা। আর আপনাদেরকে বলবো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই আমাদের ধারণা দিবেন। আর তাছাড়া আপনারা যারা আমার চাইতে সিনিয়র বন্ধুরা আছেন তারাও মতামত দিবেন যে কী ধরনের ভিডিও ভালোবাসেন। আর আপনারা যদি কেউ ভালো করে ভিডিও করতে পারেন ও বুঝিয়ে বলতে পারেন তো আপনারা ভিডিও আমার ইমো নাম্বারে পাঠাবেন। আমার ইমো নাম্বার হচ্ছে 01814241354। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা নাম্বারগুলো পাবেন, আজকে নাম্বারগুলি দিয়ে দেব। তো সেই আপনারা ইচ্ছা করলে কলও করতে পারেন। আর তাছাড়া আপনারা এই ভিডিও ক্লিপ পাঠাতে পারেন, যে এটা আপনাদেরকে ইলেকট্রিক বিডিতে প্রচার করাবো আমরা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, আমার জন্য দোয়া।